আসসালামু আলাইকুম। medicine tips friend ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজ একটি ঔষধের ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। ঔষধটির নাম হলো Phoscon। Phoscon এটার জেনেটিক হলো ফেরিক আয়রন ও ফেরিক সাইটেট INN হিসাবে 210 মিলিগ্রাম। ফসকনের কার্যকারিতা হলো এটি শরীরের রক্ত শূন্যতা পূরণ করে এবং রক্তের ঘাটতি দূর করে। অ্যানিমিয়ায় আক্রান্ত সে সকল রোগীদের এই Phoscon ঔষধটি খুবই কার্যকারী। যে সকল রোগীদের কিডনি সমস্যা আছে, ডায়ালিসিস করাতে হয়, তাদের রক্তে ফসফরাসের মাত্রা নিয়ন্ত্রণ করতে এই Phoscon ঔষধটি খুবই কার্যকারী। এটি গর্ভ অবস্থায় ব্যবহার করা যায়, ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করুন। প্রাপ্তবয়স্ক কিডনি রোগী যাদের ডায়ালিসিস করাতে হয় না, তাদের আয়রনের অভাবজনিত অ্যানিমিয়ায় ফসকন 210 মিলিগ্রাম ঔষধটি কার্যকারী। এছাড়া অন্যান্য রোগীদের যাদের শরীরে রক্ত স্বল্পতা দেখা দিতে পারে, দিন দিন শরীর দুর্বল হয়ে পড়ছে, সেই সব সাধারণ লোকদের রক্ত স্বল্পতা দূর করতে এই ঔষধটি খুবই কার্যকারী। ঔষধটির সেবনবিধি হল প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা দৈনিক একটি করে ট্যাবলেট 1 থেকে 2 বার সেবন করিতে পারিবে। তবে রোগের ধরন অনুযায়ী চিকিৎসক আপনার ডোজ সমন্বয় করিবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করিবেন। পার্শ্ব প্রতিক্রিয়া হল বর্ণহীন মল, পেট ব্যথা, কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব, ডায়রিয়া দেখা দিতে পারে। প্রতি পিস ট্যাবলেটের মূল্য 25 টাকা। ঔষধটি উৎপাদন করেছে নাভানা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি। সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিও দেখে যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন, তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, medicine tips friend ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।